ভোট প্রচারে এলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমান। এদিন সাগরদিঘির মণিগ্রাম, বালিয়া, কাবিলপুর, পাটকেলডাঙ্গা ও বারালা অঞ্চলগুলির মানুষের দরবারে এসে ভোটের জন্য আবেদন রাখেন। মণিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি পদযাত্রার আয়োজন করা হয়। পদযাত্রায় উপস্থিত ছিলেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস, সভাপতি নূরে মেহবুব আলম, পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ইতি সাহা, জেলা পরিষদের সদস্য ভারতী হাসদা, সাজিবা খাতুন প্রমুখ। কাবিলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সৈবুর রহমানের নেতৃত্বে বেশ ঘটা করে একটি দলীয় মঞ্চের আয়োজন করা হয়। প্রার্থী খলিলুর রহমান সকলের কাছে ভোটের আবেদন রাখেন। এদিন উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ইতি সাহা, জেলা পরিষদের সদস্য ভারতী হাসদা, সজিবা খাতুন। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি মসিউর রহমান, প্রাক্তন বেরাজুল ইসলাম প্রমুখ।
যে আমরা অধিকার যাত্রা কর্মসূচিকে সামনে রেখে, যে অধিকার হচ্ছে বাংলার মানুষের, আমরা দেশের নাগরিক হয়ে আমরা যে বঞ্চিত হচ্ছি কেন্দ্রের কাছে, সেই বঞ্চনা থেকে আমাদের অধিকার আমরা বুঝে নিতে চাই।
মোবাইলটা বার করো।
তার লড়াই যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি করেছে, সেই লড়াইকে আমরা আরও জোরদার করা এবং লড়াইয়ের সাথী হওয়ার জন্য এই আমাদের কর্মসূচি।
কেউ যাবেন, কেউ যাবেন না, সকলের জন্য আহারের ইফতারের ব্যবস্থা আছে, সর্বস্তরের মানুষের জন্য ইফতারের ব্যবস্থা আছে, একটু ধৈর্য সহকারে।
আমাদের রাজ্যের প্রতিটি বিধানসভায় আমাদের এই এক সপ্তাহ ধরে আর কি এই কর্মসূচি পালিত হচ্ছে। যে অধিকার যাত্রা যে কর্মসূচির নাম দিয়েছে, সেটা হচ্ছে মানুষের অধিকারের জন্য, বাংলার মানুষের অধিকারকে সুরক্ষিত করার জন্য। সেই অধিকারকে আমরা আজকে নিয়ে আর কি আজকে সাগরদিঘি ব্লকের মণিগ্রাম অঞ্চলে আমরা আরম্ভ করেছি। সেখান থেকে বালিয়া, বালিয়া থেকে কাবিলপুর, কাবিলপুর থেকে পাটকেলডাঙ্গা, পাটকেলডাঙ্গা থেকে আমরা বারালা অঞ্চলে আজকে একটা জনসভা করে আমরা ইফতারের পরে আমাদের কর্মসূচি আজকের মতো সমাপ্ত হবে। এবং এই কর্মসূচিতে আমরা যেখানে গেছি মানুষ খুব উৎসাহিত হয়েছে এবং মানুষ উৎসাহিত হয়ে আমাদের সঙ্গে এসে বাড়ি থেকে বেরিয়ে এসে আমাদের পাশে দাঁড়িয়েছেন। এবং সেই সঙ্গে আরও একটা আপনাদের সংযুক্ত করি যে দ্বিতীয়বারের জন্য আমাদের জঙ্গিপুর লোকসভার প্রার্থী আমাকে মনোনীত করেছে। প্রার্থীকে আশীর্বাদ করার জন্য বাড়ি থেকে মহিলা পুরুষ সকলেই বেরিয়ে এসে তেনারা আশীর্বাদ করছেন। এটা আমাদের কাছে খুব আনন্দের বিষয়। তাই আগামীতে যে আমাদের নির্বাচন আসছে আর কি, সেই নির্বাচনে আমাদেরকে সকলে ঐক্যবদ্ধভাবে থেকে, কর্মীদের উদ্দেশ্যে বলার যে ঐক্যবদ্ধভাবে থেকে মানুষের কাজ করুন এবং মানুষকে আমাদের রাজ্য সরকারের উন্নয়নটাকে তুলে ধরুন এবং কেন্দ্রে যে বঞ্চনা সেটাকেও আপনারা তুলে ধরুন। দেখবেন মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে দলের প্রার্থীকে জয়যুক্ত করবে।
আজকের যে নির্বাচনী প্রক্রিয়াকরণ শুরু করলেন, কেমন সাড়া পেলেন?
না, ভালোই আছে। আমাদের কাবিলপুর অঞ্চলে যে সাড়াটা পেলেন, আপনারা তো নিজেই দেখলেন সব। আমাদের তো এখন ভোটটা কাটাকাটি হচ্ছে, তার লোক সংখ্যা একটু কম হয়েছে না, তা আমাদের তৃণমূলের অপেক্ষায়, মানে ভোটের অপেক্ষায় বসে আছে মানুষ। বিজেপিকে উৎখাত করার জন্যে কাবিলপুরের মানুষ একেবারে পরিস্থিতি হয়ে বসে আছে ভোটের অপেক্ষায়। ভোট আজকে হলে কালকে আমরা রেজাল্টটা দেখিয়ে দেবো। বিজেপিকে কী করে উডট করে দিয়েছি দেখেলেন। আর কংগ্রেস সিপিএম জোট না ফোট, আজকে কংগ্রেস সিপিএম বলছে কংগ্রেস হটাও দেশ বাঁচাও, সিপিএম হটাও দেশ বাঁচাও, মানুষকে কেটে আবার বন্ধুত্বালি, মানে কি তৃণমূলকে এখানে পরাস্ত করার জন্য জোট করেছে, বিজেপির ইকে আগিয়ে দেওয়া, মানে তৃণমূলকে দমন করে বিজেপিকে টিকিয়ে রাখা। মানে এখন সিপিএমকে একটা ভোট দিলে বিজেপিকে দেওয়া হয়, কংগ্রেসকে ভোট দিলে বিজেপিকে দেওয়া হয়। তা আমি বলতে চাইছি কাবিলপুরের মানুষ সজাগ মানুষ, সুস্থ আমরা কামনা করি। আমাদের কাবিলপুর অঞ্চলের মানুষ আমাদের তৃণমূল কংগ্রেসকে প্রচুর পরিমাণে ভোট দিয়ে আমরা বিপুল ভোটে জয় করব খলিলুর সাহেবকে, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্যে, অভিষেক ব্যানার্জির হাতকে শক্ত করার জন্যে, আমাদের কাবিলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটিকে করার জন্য।
ঠিক আছে।